ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 9 সিস একটি মাল্টিভিটামিন এবং কড লিভার অয়েল সমৃদ্ধ একটি ভিটামিন, যা অ্যাস্ট্রো ফার্মা লিমিটেড বাজারজাতকরণ করছে। এক খুবই উন্নত মানের একটি ভিটামিন। হ্যালো ভিউয়ার্স, এই ওষুধটি শিশুদের কী কী কাজ করে থাকে, অর্থাৎ বাড়ন্ত শিশুদের কী রোগের জন্য ব্যবহৃত হয়ে থাকে, ক্ষুধামন্দা ইত্যাদির ক্ষেত্রে খুবই দ্রুত কাজ করে থাকে। এই ওষুধটি কী মাত্রায় সেবন করতে হবে, আর ব্যবহার বিধি, কার্যাবলী ইত্যাদি আমি, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি আমি আপনাদের বলবো। হ্যালো ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন তথ্য, ওষুধ সম্পর্কিত বিভিন্ন তথ্য ইত্যাদি দ্রুত পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, 9 সিস 100 milli multivitamin syrup, cod liver oil সমৃদ্ধ, অ্যাস্ট্রোফার্মা লিমিটেড বাজারজাতকরণ করছে, এক খুব উন্নত মানের একটি ভিটামিন। হ্যালো ভিউয়ার্স, প্রতি 5 মিলি কী উপাদান দিয়ে ওষুধটি প্রস্তুত করেছে? প্রতি 5 মিলিতে আছে vitamin A 2000 international unit, vitamin D আছে 200 international unit, vitamin B1 0.70 milligram, vitamin B2 0.85 milligram, vitamin B6 0.35 milligram, vitamin C 17.50 milligram, vitamin E 1.50 milligram, nicotinamide 9.00 milligram, cod liver oil 100.100 milligram. Hello viewers, এটা এই 9 সিস ভিটামিনে এই 8 প্রকার ভিটামিন বিদ্যমান। ওষুধটি মাল্টিভিটামিন সমৃদ্ধ একটি ভিটামিন। 9 সিসে আছে 8টি প্রয়োজনীয় ভিটামিন, যা আমি আপনাদের বললাম। হ্যালো ভিউয়ার্স, এই প্রয়োজনীয় ভিটামিন এবং ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ কড লিভার অয়েল, যার লিমিটেড বাজারজাতকরণ করছে। হ্যালো ভিউয়ার্স, শিশুদের খাদ্যের রুচি বাড়ায়, হজম শক্তি বৃদ্ধিতে দ্রুত কাজ করে থাকে। ছোট্ট সোনামণিদের ত্বক, চুল, নখের গঠনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। 9 সিস সর্দি, কাশি ও ফুসফুস ইত্যাদি সুস্থ রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। হ্যালো ভিউয়ার্স, মাংসপেশি, স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শিশুদের হাড়, দাঁত, দৃষ্টিশক্তি বাড়াতে ইহা বিশেষ ভূমিকা পালন করে থাকে। হ্যালো ভিউয়ার্স, এই ওষুধটি রয়েছে vitamin B1, vitamin B2, vitamin A, অর্থাৎ ইহাতে আছে EPA DHA, অর্থাৎ vitamin D, vitamin A, EPA DHA এই তিনটি সংমিশ্রণে এক ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, অর্থাৎ এই তিনটি সংমিশ্রণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বিদ্যমান। 9 সিস শিশুর বৃদ্ধি পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গের বৃদ্ধি ও সঠিক মাত্রায় সেবন করলে অর্থাৎ শিশুরা ইহার ফলাফল ভোগ করতে পারবে। হ্যালো ভিউয়ার্স, ইহা খুবই উন্নত মানের কোম্পানির একটি সিরাপ, মাল্টিভিটামিন সমৃদ্ধ 9 সিস। ইহা ভিটামিনের অভাব পূরণে সহায়ক ভূমিকা পালন করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ইহা বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া দাঁত, হাড়, চোখ ইত্যাদি গঠনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ইহা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ব্যবহার বিধি। হ্যালো ভিউয়ার্স, ওষুধটি কী মাত্রায় সেবন করতে হবে? ব্যবধি যেমন শিশু 1 থেকে 6 মাস আধা 2.5 মিলি অর্থাৎ আধা চামচ দিনে একবার সেবন করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আমি আবার বলছি, 1 থেকে 6 মাস যাদের বয়স 2.5 মিলি আধা চামচ দিনে একবার সেবন করতে হবে। হ্যালো ভিউয়ার্স, যাদের বয়স 6 মাসের উপরে তাদের ক্ষেত্রে এই 1 চামচের উপরে, অর্থাৎ 1 বছরের ক্ষেত্রে 1 চামচ দিনে একবার, 1 বছরের বেশি 1.5 চামচ দিনে একবার। হ্যালো ভিউয়ার্স, যাদের বয়স প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 2 চামচ দিনে একবার। হ্যালো ভিউয়ার্স, আমি আবার বলছি, শিশু 1 থেকে 6 মাস 2.5 মিলি অর্থাৎ আধা চামচ দিনে একবার খাবারের পর। 6 মাসের বেশি তাদের ক্ষেত্রে অর্থাৎ 1 বছর যাদের বয়স তাদের ক্ষেত্রে 1 চামচ দিনে একবার খাবারের পর। যাদের বয়স 2 বছর তাদের ক্ষেত্রে সাধারণত 1.5 চামচ দিনে একবার। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে 2 চামচ খাবারের পর একবার খেতে হবে। হ্যালো ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া তেমন পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। অর্থাৎ যাদের অ্যালার্জি সমস্যা আছে, অ্যালার্জি দেখা দিতে পারে তা কিঞ্চিত সময়ের জন্য। হ্যালো ভিউয়ার্স, প্রত্যেক ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, প্রত্যেক ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে রাখুন এবং ওষুধ খাওয়ার পূর্বে ইহার ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, এক্সপায়ার ডেট অর্থাৎ কতদিন পর্যন্ত খাওয়াতে হবে। হ্যালো ভিউয়ার্স, ওষুধটি বাচ্চাদের 1 মাস সেবন করালে তারা বিভিন্ন রোগ থেকে পরিত্রাণ পাবে। অর্থাৎ এই 9 সিজ সিরাপটি 1 মাস খাওয়ানোর পর তারা এর সঠিক ফলাফল, অর্থাৎ যারা খাওয়াবেন সঠিক ফলাফল পাবেন। হ্যালো ভিউয়ার্স, আজ আর নয়, ধন্যবাদ, দেখা হবে, আসসালামু আলাইকুম।